ইয়ামানের গভর্নর আব্রাহা খ্রিস্ট ধর্মের প্রতি গভীরভাবে অনুরক্ত ছিল। সে রাষ্ট্রের পক্ষ হতে বহু ধর্মপ্রচারক নিযুক্ত করে শহরের বিভিন্ন স্থানে বড় বড় গির্জা নির্মাণ করে। আর এই লক্ষ্যে ইয়ামানের রাজধানী সানায় নির্মাণ করে সর্ববৃহৎ গির্জা। রাজধানী সানায় আব্রাহার তৈরি উক্ত গির্জার প্রাসাদ এতই উঁচু ছিল যে প্রাসাদের শীর্ষদেশের প্রতি তাকালে মাথার টুপি পড়ে যেত। আর এই জন্যই সকলে এই গির্জার আল কুলায়েস বা আল কুল্লায়েস বলে নামকরণ করেছিল। ইবনে জারির ও ইবনে কাসির রহমতুল্লাহ আলাই এর বর্ণনা মতে এটা ছিল নির্মাণ শিল্পের দিক দিয়ে অতুলনীয় এক প্রাসাদ, যার সমতুল্য প্রাসাদ ইতিপূর্বে আর নির্মাণ হয়নি। সুবিশাল এই প্রাসাদ নির্মাণে আব্রাহা শ্রমিকদের উপর অমানসিক অত্যাচার করত। বিশেষ করে ইয়ামানবাসীদেরকে জোর জবরদস্তিমূলক এই প্রাসাদ নির্মাণে শ্রম দিতে বাধ্য করত। সে আইন করেছিল, কেহ যদি সূর্যোদয়ের পূর্বে কাজে উপস্থিত হতে না পারে তাহলে তার হাত কেটে দেওয়া হবে। অতএব একদিন এক শ্রমিকের ঘুম থেকে জাগ্রত হতে সূর্য উদিত হয়ে গেল। সে খুবই ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল এবং ভাবতে লাগল, এবার আর তার কোনো রক্ষা নেই। নিয়ম অনুযায়ী জল্লাদ তার হাত কর্তন করে ফেলবে। মৃত্যু পর্যন্ত তার হাতবিহীন কষ্টের জীবন যাপন করতে হবে। ছেলের এই করুণ অবস্থা দেখে শ্রমিকের মাও খুবই চিন্তিত হয়ে পড়ল। তাই সে শ্রমিককে নিয়ে আব্রাহার দরবারে আগমন করল এবং আব্রাহাকে লক্ষ্য করে বলল, মহামান্য বাদশাহ, আজ ভুলবশত অনিচ্ছা সত্ত্বে আমার ছেলের ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তাই সূর্যোদয়ের পূর্বে কাজে যোগদান করতে পারেনি। আপনি এবারের মতো তাকে ক্ষমা করে দিন এবং দয়া করে তার হাত কর্তন করবেন না। সামনে থেকে এমন ভুল আর হবে না এবং সূর্যোদয়ের পূর্বেই সে কাজে উপস্থিত হবে। শ্রমিকের মায়ের করজোর অনুরোধের পরেও আব্রাহা তার সিদ্ধান্ত পরিবর্তন করল না, বরং শ্রমিকের হাত কর্তন করার আদেশ বহাল রাখল এবং শ্রমিকের মাকে বলল, আমার আইনের কোনো নড়চড় হয় না, হাত কর্তন ব্যতীত দ্বিতীয় কোনো পথ ওর জন্য খোলা নেই। আব্রাহার একথা শুনে নিরাশ হয়ে শ্রমিকের মা বলল, আচ্ছা ঠিক আছে, তোমার যা ইচ্ছা করো। সিংহাসনে বসে ক্ষমতার বড়াই করছো, নিজের মত অন্যের উপরে চাপিয়ে দিচ্ছ, ন্যায় অন্যায় না ভেবে ক্ষমতার দাপটে গরিবের উপর জুলুম করছো। তবে একটি কথা ভালো করে মনে রেখো, আজকের দিন তোমার এবং আগামী দিন অন্যের। শ্রমিকের মায়ের এ কথা শুনে আব্রাহা বলল, হে মহিলা, তোমার অনিষ্ট হোক, তুমি কি বললে এটা? শ্রমিকের মা বলল, হ্যাঁ ঠিকই বলেছি, এই রাজত্ব একসময় অন্যের ছিল, অন্যের নিকট হতেই তোমার নিকটে এসেছে, সে চিরস্থায়ী হতে পারেনি। ঠিক এভাবেই তোমার এই রাজত্ব আবার অন্যের নিকট চলে যাবে এবং তুমিও চিরস্থায়ী হতে পারবে না। শ্রমিকের মায়ের এই উপদেশ আব্রাহার মনে গভীর রেখাপাত করল এবং সে কিছুটা ভয়ও পেয়ে গেল। ফলে সে শ্রমিকের হাত কর্তন করা থেকে বিরত থাকল এবং তাকে ক্ষমা করে দিল। সাথে সাথে হাত কর্তনের উক্ত আইনও বাতিল করে দিল।
গির্জার নির্মাণ কাজ শেষ হলে আব্রাহা বাদশাহ নাজ্জাশির নিকট দূত মারফত একটি পত্র লিখে পাঠাল। দূত পত্র নিয়ে বাদশার দরবারে উপস্থিত হল এবং বাদশাহ নাজ্জাশিকে আব্রাহার প্রেরিত পত্র প্রদান করল। এরপর বাদশার এক মন্ত্রী পত্রটি পড়ে শোনাতে লাগল। হে মহামান্য বাদশাহ, আমি আপনার জন্য সানায় এমন একটি গির্জা নির্মাণ করেছি যা পূর্বের ইতিহাসে কোনো বাদশার জন্য এর সমকক্ষ কোনো গির্জা নির্মাণ করা হয়েছে বলে আমার জানা নেই। মহামান্য বাদশাহ, আমি এতেই ক্ষান্ত হচ্ছি না। এখন আমার আকাঙ্ক্ষা হল শহর নগর চারিদিকের যে সকল লোকেরা মক্কার কাবা শরীফের হজ করার উদ্দেশ্যে গমন করে, তারা কাবার ওই গৃহের হজ বর্জন করে সকলে আমার এই গির্জায় আগমন করত এর তাওয়াফ ও হজ সমাপন করবে এবং এটাই হবে সমগ্র আরববাসীর জন্য হজ কেন্দ্র। নাজ্জাশির নিকট লিখিত আব্রাহার উক্ত পত্র এবং সকলে কাবা শরীফ বাদ দিয়ে আব্রাহার তৈরি গির্জা এসে হজ পালন করবে, এটা যখন চারিদিকে ছড়িয়ে পড়ল তখন প্রায় সকলের মাঝেই বিরূপ প্রতিক্রিয়া দেখা দিল। বলতে গেলে সমগ্র আরববাসী ভিতরে ভিতরে ফুঁসে উঠল। কিন্তু আব্রাহার ভয়ে সরাসরি বা প্রকাশ্যে তারা কিছুই বলতে পারল না। মূলত কাবা শরীফ ছিল ধর্মগোত্র নির্বিশেষে সকলের নিকটই সম্মান ও ভক্তির প্রতীক। সকলে নিজ নিজ আকীদা বিশ্বাস অনুযায়ী উহার হজ আদায় করা ফরজ বলে মনে করত। আর এ কারণেই তখন খোদ কাবা শরীফেই বিভিন্ন গোত্রের 360টি মূর্তি ছিল। এমনকি হজরত ইব্রাহিম আলাইসাল্লাম, ইসমাইল আলাইসাল্লাম এবং ঈসা ও মারিয়াম আলাইসাল্লামের প্রতিকৃতিও সেখানে স্থাপিত ছিল, যা মক্কা বিজয়ের পর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের নির্দেশে অপসারণ করা হয়। আব্রাহার এই অসৎ উদ্দেশ্য যখন চারিদিকে ছড়িয়ে পড়ল, এরপরই ঘটে গেল মজার এক ঘটনা। আব্রাহার এ অসৎ উদ্দেশ্যের কথা শুনে কিনানা গোত্রের শাখা বনু ফুকায়েস ইবনে আদিয়া এর এক লোক ভীষণ রাগান্বিত হল। সে নিজেকে আর ধরে রাখতে পারল না। সকলের অগোচরে সে উক্ত গির্জায় উপস্থিত হল এবং চুপিসারে গির্জায় প্রবেশ করল। অতঃপর সেখানে মলত্যাগ করে স্বদেশে চলে আসলো। নুফাইল ইবনে হাবিব নামক এক ব্যক্তি তখন কিছু মরা জীবজন্তুর দেহ একত্র করে উক্ত গির্জায় ফেলে আসলো। সকালে আব্রাহার দরবারে দুজন সৈন্য এসে উপস্থিত হল এবং তারা আব্রাহাকে বলল, হে মহামান্য বাদশাহ, সমগ্র আরববাসী মক্কায় অবস্থিত যে ঘরের হজ করে সেই ঘরের অনুরক্ত এক লোক যখন আপনার এই কথা শুনিয়াছে যে আপনি আরববাসীর হজ ও তাওয়াফ আপনার এই ঘরকেন্দ্রিক করার নির্দেশ দিয়েছেন, তখন সে রাগান্বিত হয়ে আপনার তৈরি গির্জায় মলত্যাগ করে গিয়েছে এবং অপর এক ব্যক্তি মৃত জন্তু জানোয়ার ফেলে গিয়েছে। সৈন্যদের মুখে আব্রাহা এ কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠল এবং শপথ করে বলল, আমি অবশ্যই মক্কার ওই কাবা গৃহের অভিমুখে রওনা হব এবং সেখানে পৌঁছে ওই গৃহ ধ্বংস করে প্রতিটি প্রস্তর চূর্ণবিচূর্ণ করে তবেই আমি দেশে ফিরব।
এরপর আব্রাহা বাদশাহ নাজ্জাশির নিকট পত্র লিখল এবং এই কাজে তার সাহায্যের জন্য হাতি পাঠিয়ে দিতে অনুরোধ জানালো। বাদশাহ নাজ্জাশির মাহমুদ নামে বিরাট এক হাতি ছিল। এত বিশালাকার ও শক্তিশালী হাতি তখনকার সময়ে সারা বিশ্বে আর দ্বিতীয়টি ছিল না। আব্রাহার সাহায্যের আবেদনে বাদশাহ নাজ্জাশি ওই হাতিটি পাঠিয়ে দিলেন। এরপর আব্রাহা হাতিসহ ৬০,০০০-এর সুসজ্জিত বাহিনী নিয়ে মক্কা অভিমুখে রওনা হল। এদিকে আরবগণ যখন শুনল যে আব্রাহা বিশাল বাহিনী নিয়ে কাবাঘর ধ্বংস করার উদ্দেশ্যে রওনা হয়েছে, তখন তারা বিষয়টিকে খুবই গুরুতর মনে করল এবং তার বিরুদ্ধে যুদ্ধ করে তাকে প্রতিহত করা অবশ্যই করণীয় বলে মনে করল। অতএব ঘিনাফর নামক ইয়ামানের এক সম্ভ্রান্ত নেতা তার গোত্রের লোকজনকে সমবেত করল এবং সকলকে উদ্দেশ্য করে বলল, পাপিষ্ঠ আব্রাহা আল্লাহর ঘর কাবা শরীফ ধ্বংস করার উদ্দেশ্যে বের হয়েছে। এ অবস্থায় আমরা কিছুতেই ঘরে বসে থাকতে পারি না। আমি আব্রাহার বিরুদ্ধে সংগ্রাম করব এবং তার এই ঘৃণিত কাজকে প্রতিহত করব। অতএব এই সৎ কাজে আপনারা সকলে আমাকে সহায়তা করুন। এইভাবে ঘৃণাফর বেশ কিছু লোক নিয়ে আব্রাহার বাহিনীর উদ্দেশ্যে অগ্রসর হল এবং বেশ কিছুক্ষণ চলার পর আব্রাহার সম্মুখে উপস্থিত হল এবং তাকে প্রতিরোধের চেষ্টা করল, কিন্তু আব্রাহার বিশাল বাহিনীর সাথে তারা পেরে উঠল না। ফলে ঘৃণাফর ও তার সঙ্গীগণ পরাজিত হল। ঘৃণাফরকে বন্দী করে আব্রাহার সামনে উপস্থিত করা হলো। আব্রাহা ঘৃণাফরের উপর খুবই ক্রোধান্বিত হল এবং তাকে হত্যা করার সিদ্ধান্ত গ্রহণ করল। এ দেখে ঘৃণাফর আব্রাহাকে বলল, হে বাদশাহ, দয়া করে আমাকে হত্যা করবেন না, কারণ হয়তোবা আপনার সহিত আমার জীবিত থাকা আপনার জন্য উত্তম হবে। এটা শুনে আব্রাহা তাকে হত্যা করার সিদ্ধান্ত পরিত্যাগ করল এবং তাকে বন্দী করে রাখল। অতঃপর আব্রাহা স্বীয় উদ্দেশ্য সাধনের লক্ষ্যে মক্কা অভিমুখে তার যাত্রা অব্যাহত রাখল এবং সামনে অগ্রসর হতে লাগল। চলতে চলতে তারা যখন তায়েফ পৌঁছালো, তখন মাসুদ ইবনে মুয়াত্তাব সাকিব গোত্রের কিছু লোকদেরকে সাথে নিয়ে আব্রাহার নিকট আগমন করল এবং আবেদন করল, হে বাদশাহ, আমরা আপনারই দাস, আমরা আপনার কথা শুনব এবং আপনারই আনুগত্য করব। আপনার সহিত আমাদের কোনো বিরোধ নেই। আমরা আপনার বিরুদ্ধে কোনো যুদ্ধে লিপ্ত হতে চাই না এবং আপনার কাছে বাধাও দিতে চাই না। আপনি যে গৃহ ধ্বংসের উদ্দেশ্যে রওনা হয়েছেন সেটা আমাদের উপাসনা গৃহ নয়। আমাদের উপাসনা গৃহ তায়েফে অবস্থিত। আপনি তো সেই গৃহের উদ্দেশ্যে রওনা হয়েছেন যা মক্কায় অবস্থিত। আমরা আপনার সাথে এমন এক লোক পাঠাচ্ছি যে আপনাকে পথ দেখিয়ে সেখানে নিয়ে যাবে। মাসুদ ইবনে মুয়াত্তাবের এ কথা শুনে আব্রাহা তাদেরকে ক্ষমা করে দিল এবং তাদের উপর কোনো হামলা করল না। মাসুদ তার প্রতিশ্রুতি অনুযায়ী মক্কার পথ দেখিয়ে নিয়ে যাওয়ার জন্য আবু রিগাল নামক এক ব্যক্তিকে আব্রাহার সাথে প্রেরণ করল। আব্রাহা আবু রিগালকে সঙ্গে নিয়ে সেখান থেকে রওনা হলো এবং সামনে অগ্রসর হতে লাগল। যেতে যেতে তারা আল মোগাম্মিস নামক স্থানে পৌঁছালো। আল মোগাম্মিস পৌঁছানোর পর আব্রাহা মক্কার বাস্তব অবস্থা জানার জন্য একদল সৈন্যসহ আল আসওয়াদ ইবনে মাকসুদ নামক এক অশ্বারোহীকে মক্কায় প্রেরণ করল।
আল আসওয়াদ তার সৈন্য নিয়ে মক্কায় পৌঁছে সেখানকার খোঁজখবর নিল, কিন্তু ফেরার পথে তারা কুরাইশ ও অন্যান্য গোত্রের সম্পদ লুট করল, যার মধ্যে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের 200 উটও ছিল। আব্দুল মুত্তালিব তখন কুরাইশ গোত্রের সর্দার ছিলেন। এরপর আব্রাহা হুনাতা আল হিমিয়ারি নামক এক ব্যক্তিকে এই বলে মক্কায় প্রেরণ করল যে এই শহরে সম্ভ্রান্ত ব্যক্তি ও সর্দারকে তা অনুসন্ধান করে বের করবে এবং তাকে বলবে, বাদশাহ সুস্পষ্টরূপে বলেছেন যে আমি তোমাদের সাথে যুদ্ধ করতে আসিনি, আমি শুধুমাত্র এই কাবাঘর ভাঙতে এসেছি। যদি তোমরা তা রক্ষা করার নিমিত্তে প্রতিবন্ধকতা সৃষ্টি না করো তবে রক্তপাতের কোনো ইচ্ছা আমার নেই। আর যদি তা রক্ষা করার জন্যে তারা আমাদের সাথে যুদ্ধে লিপ্ত হয় তাহলে তাদের শেষ রক্ষাটুকুও হবে না। যদি সেই নেতা আমার সাথে যুদ্ধ করার সংকল্প না করে তবে তাকে আমার নিকট নিয়ে আসবে। অতঃপর হুনাতা আব্রাহার কথা মতো মক্কার উদ্দেশ্যে রওনা হলো এবং মক্কায় প্রবেশ করে অনুসন্ধানের পর জানতে পারল এখানকার সম্ভ্রান্ত ব্যক্তি ও নেতা হলেন আব্দুল মুত্তালিব। সে তার নিকট উপস্থিত হলো এবং আব্দুল মুত্তালিবকে উদ্দেশ্য করে বলল, বাদশাহ আব্রাহা সুস্পষ্টরূপে বার্তা পাঠিয়েছেন যে সে আপনাদের সাথে যুদ্ধ করতে আসছে না, বরং সে শুধুমাত্র এই কাবাঘর ভাঙতে আসছে। যদি আপনারা তা রক্ষা করার নিমিত্তে প্রতিবন্ধকতার সৃষ্টি না করেন তবে রক্তপাতের কোনো ইচ্ছা বাদশাহ আব্রাহার নেই। আর যদি আপনারা তা রক্ষা করার জন্যে আমাদের সাথে যুদ্ধে লিপ্ত হন তাহলে আপনারা ভুল করবেন এবং আপনাদের ধ্বংস অনিবার্য। হুনাতার এ কথা শুনে আব্দুল মুত্তালিব বললেন, আল্লাহর কসম করে বলছি, আমরাও তার সাথে যুদ্ধ করার কোনো ইচ্ছা পোষণ করছি না এবং সে শক্তিও আমাদের নেই। আর এটা তো মহান আল্লাহ তাআলার সম্মানিত ও পবিত্র গৃহ এবং তার বন্ধু ইব্রাহিমের গৃহ। সেই সর্বশক্তিমান আল্লাহ তাআলা যদি তাকে প্রতিরোধ করেন তবে করতে পারেন, আর যদি তিনি তা না করেন তবে আল্লাহর কসম তাকে প্রতিরোধ করার সাধ্য আমাদেরও নেই। এ কথা শুনে হুনাতা বলল, তাহলে আপনি আমাদের সাথে চলুন, কারণ তিনি আমাকে তার নিকট আপনাকে নিয়ে যেতে নির্দেশ দিয়েছেন। হুনাতার প্রস্তাবের পর আব্দুল মুত্তালিব বলল, হ্যাঁ হ্যাঁ, আমারও তার সাথে কিছু কথা বলার আছে, আমিও তার সঙ্গে দেখা করতে চাই। অতঃপর হুনাতা আব্দুল মুত্তালিবকে নিয়ে আব্রাহার কাছে আসলো এবং আব্রাহাকে বলল, হে বাদশাহ, কুরাইশ সর্দার আব্দুল মুত্তালিব আপনার দ্বারে আপনার অনুমতি প্রার্থনার জন্য অপেক্ষা করছে। তিনি মক্কার জমজম কূপেরও তত্ত্বাবধায়ক। অনুগ্রহ করে তাকে আপনার সহিত সাক্ষাতের অনুমতি দান করুন। তিনি আপনার সাথে তার কিছু প্রয়োজনীয় বিষয়ে আলোচনা করবেন। এটা শুনে আব্রাহা তাকে ভেতরে প্রবেশের অনুমতি প্রদান করল। অনুমতি পেয়ে আব্দুল মুত্তালিব ভেতরে প্রবেশ করল। আব্দুল মুত্তালিব ছিলেন খুব সুন্দর ও সুঠাম দেহের অধিকারী এক সুদর্শন ও সুমহান ব্যক্তি। তার ব্যক্তিত্ব অন্যকে আকৃষ্ট করে ফেলত। আব্রাহার ক্ষেত্রেও এর বিপরীত হল না। আব্দুল মুত্তালিবকে দেখে আব্রাহা খুবই সম্মান করল। আব্রাহা তখন শাহী আসনে উপবিষ্ট ছিল। এমত অবস্থায় আব্দুল মুত্তালিবের অসাধারণ ব্যক্তিত্বের কারণে তাকে নিচে বসাতে তার বিবেকে বাঁধল। আবার নিজের শাহী আসনের পার্শ্বে হাবশাবাসীগণ আব্দুল মুত্তালিবকে আসনে উপবিষ্ট অবস্থায় দেখুক তাও সে মেনে নিতে পারল না। তাই আব্রাহা নিজেই তার শাহী আসন হতে নেমে গেলেন।
এরপর আব্রাহা আব্দুল মুত্তালিবকে জিজ্ঞেস করল, আপনার প্রয়োজন কি? কেন আপনি আমার সাথে সাক্ষাৎ করতে চাচ্ছেন? উত্তরে আব্দুল মুত্তালিব বললেন, আপনার লোকজন আমার 200 উট নিয়ে এসেছে, আমাকে তা ফেরত দেওয়া হোক। এটা শুনে আব্রাহা বলল, এই কথা আপনাকে প্রথমে দেখে খুবই জ্ঞানীগুণী ও বুদ্ধিমান বলে মনে করেছিলাম, কিন্তু আপনার 200 উট ফেরত পাওয়ার আবেদন শুনে আমি খুবই হতবাক হয়েছি। আপনি তো জানেন আমি কাবা গৃহ ধ্বংস করতে এসেছি, যা আপনাদের দৃষ্টিতে সর্বাধিক সম্মানিত ও মর্যাদাপূর্ণ পবিত্র গৃহ এবং আপনাদের উপাসনা স্থল। আপনি তো সে সম্পর্কে কিছুই বললেন না, বরং অতি সামান্য একটি বিষয়ের ব্যাপারে আপনি আমার নিকট আবেদন করলেন। আব্রাহার কথা শুনে আব্দুল মুত্তালিব বললেন, হে বাদশাহ, আমি হলাম এই উটের মালিক, তাই আমি তা ফিরে পেতে আপনার নিকট আবেদন করেছি। আর কাবা গৃহ যা আপনি ধ্বংস করতে এসেছেন সেটারও একজন মালিক আছেন, তিনি ওই গৃহ রক্ষা করবেন। এ কথা শুনে আব্রাহা বলল, অসম্ভব, কেউই আমার থেকে ওই গৃহ রক্ষা করতে পারবে না। আব্দুল মুত্তালিব বললেন, এটা আপনার ও তার ব্যাপার। অতঃপর আব্রাহা আব্দুল মুত্তালিবের অনুরোধ রক্ষা করে তার উটগুলি ফেরত দিল। এরপর আব্দুল মুত্তালিব কুরাইশদের নিকট ফিরে আসলেন এবং তাদেরকে সবকিছু অবহিত করলেন। তিনি তাদেরকে আব্রাহা বাহিনীর ধ্বংসাত্মক কার্যকলাপের আশঙ্কায় মক্কা হতে বের হয়ে কোনো গিরিগুহায় বা পাহাড়ের পাদদেশে আশ্রয় নিতে নির্দেশ দিলেন। আব্দুল মুত্তালিবের নির্দেশে কুরাইশরা সকলে পাহাড়ের পাদদেশে আশ্রয় নিল। এদিকে আব্দুল মুত্তালিব কাবা শরীফে আসলেন এবং কাবা শরীফের দরজার কড়া ধরে আল্লাহর নিকট দোয়া করতে লাগলেন। তিনি দোয়ায় বলতে লাগলেন, হে আমার রব, প্রত্যেক লোকই নিজ গৃহকে শত্রুর আক্রমণ হতে রক্ষা করে থাকে, অতএব তুমিও তোমার গৃহকে রক্ষা করো। তাদের ক্রূর শক্তি কোনো ক্রমেই জয়ী হতে পারবে না তোমার অসীম ক্ষমতা ও পরাক্রমের বিরুদ্ধে। তাই আজ তুমি তোমার পরিবারবর্গকে সাহায্য করো কুরুশের পরিবারবর্গ ও উহার উপাসনাকারীদের বিরুদ্ধে। যদি তুমি তাদেরকে ও আমাদের কাবাগৃহকে এইভাবে ছেড়ে দাও যে তারা কোনোরূপ বাধা ব্যতীত কাবাগৃহ আক্রমণ করে ধ্বংস করে দেয়, তবে তা তোমারই ইচ্ছা। আব্দুল মুত্তালিবের দৃঢ় বিশ্বাস ছিল যে তার এই দোয়া কবুল হবে। মহান আল্লাহ তাআলা এই সীমালঙ্ঘনকারীদের উপর অবশ্যই ভয়ানক শাস্তি প্রেরণ করবেন। তাই দোয়া শেষে আব্দুল মুত্তালিব কাবার দরজার কড়া ছেড়ে আত্মরক্ষার্থে নিকটবর্তী পাহাড়ের শীর্ষে গিয়ে আরোহণ করলেন। পরদিন আব্রাহা হস্তীবাহিনী সহ মক্কায় প্রবেশের জন্য প্রস্তুতি গ্রহণ করল এবং হাতিকে যখন কাবা শরীফের দিকে মুখ করালো তখন হাতিটি বসে পড়ল। তারা হাতিটিকে উঠানোর জন্য প্রহার করতে লাগল, কিন্তু হাতিটি উঠল না। এরপর তারা কুঠার দ্বারা হাতির মাথায় আঘাত করল, কিন্তু এতেও হাতিটি উঠল না। এভাবে তারা হাতিকে একের পর এক শাস্তি দিতে লাগল, কিন্তু এতেও হাতিটি উঠল না।
প্রকৃতপক্ষে এটা ছিল মহান আল্লাহর পক্ষ হতে আব্রাহা ও তার বাহিনীর জন্য সতর্ক সংকেত যে তারা যে কাজ করতে অগ্রসর হচ্ছে তা খুবই গর্হিত ও বিপজ্জনক কাজ, যার পরিণাম অত্যন্ত ভয়াবহ। কিন্তু সেদিকে তারা নজর না করে তাই বারবার তারা হাতিকে বাইতুল্লাহর দিকে ধাবিত করার ব্যর্থ চেষ্টা করছিল। অতঃপর মহান আল্লাহ তাআলা সমুদ্রের দিক হতে ঝাঁকে ঝাঁকে ক্ষুদ্র এক প্রকার পাখি প্রেরণ করলেন। প্রতিটি পাখি তিনটি করে কঙ্কর বহন করছিল। একটি কঙ্কর ছিল তার চঞ্চুতে আর বাকি দুটি কঙ্কর ছিল পায়ের পাঞ্জায়। কঙ্করগুলি ছিল বুটদানা হতে ক্ষুদ্র এবং ডাল হতে একটু বড় আকারের। পাখিগুলো এসে আব্রাহার সেনাদের মাথার উপর শূন্যে সারি বেঁধে অবস্থান করতে লাগল। এ দেখে আব্রাহা ও তার সেনাবাহিনী ভীষণ শঙ্কিত হয়ে পড়ল এবং তারা এদিক ওদিক ছোটাছুটি করতে লাগল। অতঃপর পাখিগুলো তাদের পায়ের পাঞ্জা ও চঞ্চুর কঙ্করগুলি নিক্ষেপ করতে লাগল। এক একটি কঙ্কর সেনাদলের যার যে স্থানে পতিত হচ্ছিল তার অপর পার্শ্ব ভেদ করে বের হয়ে যাচ্ছিল। কঙ্কর মস্তকে পতিত হলে মলদ্বার দিয়ে বের হচ্ছিল, আবার কোনো অঙ্গে পতিত হলে সেই অঙ্গ খসে পড়ছিল। অনেকে ঘটনাস্থলেই ধ্বংস হল। তাদের কল্পনাতীত এই পরিস্থিতির মুখোমুখি হয়ে তারা দিক বেদিক জ্ঞানশূন্য হয়ে দ্রুত পালায়ন করতে লাগল। যে রাস্তা দিয়ে তারা আগমন করছিল সেই রাস্তায় ছুটতে লাগল। আব্রাহা ও তার কিছু অনুসারী সেখান হতে পালায়ন করত স্বদেশের দিকে ছুটতে লাগল। কিন্তু যখনই সে কোনো স্থানে গিয়ে পৌঁছালো তখনই তার শরীর হতে এক একটি করে অঙ্গ খসে পড়ছিল। এভাবে সে খাসআম গোত্রের এলাকায় পৌঁছালো এবং সেখানেই সে মৃত্যুবরণ করল। আব্রাহার উজির সাময়িকভাবে তখন নিষ্কৃতি পেল এবং বাদশাহ নাজ্জাশির দরবারে গিয়ে দৌড়াতে লাগল। কিন্তু তার পিছে পিছে তার জন্য নির্ধারিত পাখিটিও তার অনুসরণ করছিল। উজির নাজ্জাশির নিকট পৌঁছে ঘটনার আদ্যোপান্ত বর্ণনা করল। তার বলা শেষ হতেই পাখিটি তার মাথার উপর এসে কঙ্কর নিক্ষেপ করল এবং সে বাদশার সম্মুখেই মৃত্যুবরণ করল। মূলত আল্লাহ কর্তৃক প্রেরিত এই ভয়াবহ শাস্তির প্রত্যক্ষদর্শীর বিবরণ জনসম্মুখে প্রচারের জন্যই আল্লাহ তাআলা তাকে সাময়িক অবকাশ দিয়েছিলেন, যাতে অন্যরা আল্লাহর বিরুদ্ধাচারণের ব্যাপারে সতর্ক হয়। আব্রাহার ধ্বংসের পর আর কেউ উক্ত গির্জা সংস্কার করেনি, ফলে উহা বিরান প্রাসাদে পরিণত হয়। তার চতুর্দিকে হিংস্র প্রাণী, সাপ বিচ্ছুর উৎপাত দেখা দেয়। কথিত আছে যে গির্জাটি দুষ্ট জিনদের আড্ডাখানায় পরিণত হয় এবং এটাকে ঘিরে নানা রকম ভীতিকর কল্পকাহিনী লোকমুখে ছড়িয়ে পড়ে। তাই ভয়ে কেউই সেখানকার কোনো সম্পদে হাত দিত না। আব্বাসী আমলের প্রথম খলিফা আবুল আব্বাস তার ইয়ামানের গভর্নর ইবনুর রাবিকে উক্ত গির্জা ভেঙে ফেলার জন্য সেখানে প্রেরণ করেন। তিনি নির্ভয়ে সেখানে গমন করেন এবং গির্জা ভেঙে ফেলেন। প্রিয় ভিউয়ার্স, আল্লাহর ক্ষমতা অসীম। তিনি যা চান তাই করতে পারেন। তিনি চাইলে এক নিমিষেই জালিমের জুলুম গুঁড়িয়ে দিতে পারেন, সব অনাচার শেষ করে দিতে পারেন। কিন্তু যেহেতু দুনিয়া হলো পরীক্ষার জায়গা, ফলে এখানে মুমিনদের জীবনেও দুঃখ কষ্ট আসে।
সাথে সাথে কাফির ও জালিমদেরকেও আল্লাহ তাআলা অবকাশ দিয়ে থাকেন। কিন্তু যখন কোনো ব্যক্তি অতিমাত্রায় সীমালঙ্ঘন করে ফেলে তখন আল্লাহ তাআলা তার ক্ষমতার প্রকাশ ঘটান, সীমালঙ্ঘনকারীকে মিটিয়ে দেন মাটির সাথে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়াবি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন। আমিন।
Please like, share, and subscribe our channel.